বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে ইংরেজি শেখার পেছনে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা ভূমিকা রাখে সেটা হলো প্র্যাকটিস। আপনি যত প্র্যাকটিস করবেন তত আপনার ফ্লুয়েন্সি বাড়বে এবং প্রতিদিন নতুন নতুন শব্দ ক্রিয়েট করে ইংরেজিতে বলার ট্রাই করবেন, তাহলে আপনার স্পোকেন যে স্পিকিং সাইডটা আছে সেটা অনেক স্ট্রং হবে। আজকে আমি দশটা ইংরেজি সেন্টেন্স বলবো, সেই সেন্টেন্সের মতো করে আপনারা আরও আরও সেন্টেন্স ক্রিয়েট করে সুন্দরভাবে বলার ট্রাই করবেন। ঠিক, I go, আমি যাই। I went, আমি গিয়েছিলাম। I have go, আমাকে যেতে হবে। I will go, আমি যাব। I can go, আমি আমি যেতে পারি। I must go, আমি অবশ্যই যাব। I will able to go, আমি অবশ্যই যেতে সক্ষম। I should go, আমার যাওয়া উচিত। এই স্ট্রাকচারে আপনারা শুধুমাত্র ভার্ব চেঞ্জ করে অনেক অনেক সেন্টেন্স ক্রিয়েট করে মানে অনেক বেশি প্র্যাকটিস করে ফ্লুয়েন্টলি বলবেন এবং এতে আপনার ফ্লুয়েন্সি বাড়বে এবং ইংরেজি বলার দক্ষতা ধীরে ধীরে ইনক্রিজ হবে। ইংরেজিতে কথা বলার দক্ষতা আরও বেশি ইমপ্রুভ হবে। Thank you so much, take care, আল্লাহ হাফেজ।